হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব পথিকৃৎ বসু পরিচালিত এবং মিঠুন চক্রবর্তী অভিনীত upcoming Bangla cinema Shastri trailer review. ট্রেলারটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে ট্রেলার দেখে যেটা বুঝতে পারা যাচ্ছে, একজন সাধারণ মানুষ কিভাবে শহরের মাসিহাতে পরিণত হচ্ছে, কিভাবে একজন ফেমাস অ্যাস্ট্রোলজারে পরিণত হচ্ছে, সেটারই গল্প বলবে আমাদেরকে শাস্ত্রী। এবং নাম ভূমিকায় ছবিতে অভিনয় করছেন মিঠুন চক্রবর্তী এবং শাস্ত্রীকে যে চ্যালেঞ্জ ছুড়ে দেবে ছবিতে, তিনি একজন জ্যোতির্বিজ্ঞানী এবং সেই ক্যারেক্টারটা প্লে করছেন এখানে সোহম, অর্থাৎ মিঠুন চক্রবর্তী ভার্সেস সোহম চক্রবর্তী। এই ক্ল্যাশ, এই দ্বন্দ্ব কিন্তু আমরা এই ছবিতে পেতে চলেছি। দেখুন, প্রথম যেটা ভালো দিক সেটা ইটসেলফ বিষয়বস্তুটা, জ্যোতিষ বনাম বিজ্ঞানের এই যে চিরন্তন দ্বন্দ্ব, সেটাকে নিয়ে একটা বাংলা ছবি হচ্ছে। নর্মালি তো আমরা এরকম বিষয় নিয়ে কাজ হতে দেখতে পাই না, সেটা একটা ফ্রেশনেস ডেফিনেটলি অ্যাড করছে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু এটা একেবারে পরিষ্কার যে মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটা যখন প্রচণ্ড পপুলার হয়ে উঠবে, মাসিয়া হয়ে উঠবে শহরে, যখন তাকে সবাই মান্যিগণ্যি করা শুরু করবে, তখন কিন্তু মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটার মধ্যে একটা পরিবর্তন আসবে, একটা ট্রান্সফরমেশন কিন্তু ছবির মধ্যে আমরা দেখতে পাবো, যেখানে মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটা অর্থাৎ শাস্ত্রী, সে কিন্তু কোথাও একটা করাপ্টেড হয়ে যাবে। দেখবেন ট্রেলারটার মধ্যে একটা সিন রয়েছে যেখানে এটা পরিষ্কার হয়ে যায়। দেবশ্রী যেখানে বলছে যে তুমি বদলে গেছো, শাস্ত্রীর স্ত্রী শাস্ত্রীকে বলছে, এবং শাস্ত্রী তখন বলছে সময় বদলে গেছে, আগে হাত পেতে চাইতাম, এখন হাত তুলে আশীর্বাদ দিই। এই যে পার্টিকুলার সিনটা, সেখানেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই ক্যারেক্টারটার মধ্যে একটা করাপশন আসবে, কিন্তু সেটার জন্য কিন্তু কখনো অডিয়েন্স এই ক্যারেক্টারটাকে অ্যান্টাগনিস্ট হিসেবে দেখতে পারবে না, কারণ মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারের সঙ্গে কোনো একটা অন্যায় হবে, সেটার একটা আভাস কিন্তু ট্রেলারটার মধ্যে ইটসেলফ পাওয়া যাচ্ছে। যদিও এক্স্যাক্টলি কি ঘটবে না ঘটবে মিঠুন চক্রবর্তীর চরিত্রের সঙ্গে ঠিক কি অন্যায় হবে সেটা কিন্তু বোঝবার উপায় নেই। ট্রেলারটা কম্প্যাক্ট হয়েছে, ওয়েল এডিটেড একটা ট্রেলার। জাস্ট আপনারা সাবজেক্টটা সম্পর্কে বুঝতে পারবেন, এই বিজ্ঞান বনাম জ্যোতিষের দ্বন্দ্ব আমরা দেখতে পেতে চলেছি, সেই ওভারভিউটা আপনারা পাবেন, কিন্তু এক্স্যাক্টলি কি ঘটবে না ঘটবে পরপর ছবিতে সেটার ব্যাপারে কিন্তু আইডিয়া করা যাচ্ছে না। ভালোভাবে ডিজাইন করা হয়েছে সেই জন্যই সেটা বুঝতে পারা যাচ্ছে না। তবে এটা পরিষ্কার যেখানে মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারও কখনো আপনার কাছে অ্যান্টাগনিস্ট হয়ে উঠবে না, সোহম চক্রবর্তীর ক্যারেক্টার তো অ্যান্টাগনিস্ট হয়ে উঠবেই না। এই ছবিতে কেউই প্রোটাগনিস্ট নয়, এই ছবিতে কেউই অ্যান্টাগনিস্ট নয়, সবার একটা নিজস্ব পার্সপেক্টিভ রয়েছে এবং সেখানে গিয়েই কিন্তু জ্যোতিষ বনাম বিজ্ঞানের এই যে চিরন্তন দ্বন্দ্ব, সেটা আরও অনেক বেশি ইন্টারেস্টিং হয়ে উঠছে, যে কেউ ঠিক নয় কেউ ভুল নয়। যে পথটা আপনি বাছছেন ভুল হতে পারে সেই পথটা, সেটাই হয়তো এই ছবিটা আমাদেরকে শেষ অবধি বলবে। ট্রেলার দেখে অন্তত পক্ষে সেরকমটাই মনে হচ্ছে। যদিও মিঠুন চক্রবর্তীর চরিত্র শাস্ত্রী, সে ভুল পথে চালিত হলেও ঠিক পথে সে ফিরেও আসবে, এটা আমার কোথাও একটা মনে হয়। বাকিটা তো আমরা ছবিটা দেখলে সেটা বুঝতে পারবো এবং সেই ফিরে আসার যে জার্নিটা সেটা কতটা স্যাটিসফাইং হয়, কতটা সেটা মজা দিতে পারে, তার উপরেই ডিপেন্ড করছে যে শাস্ত্রীর ছবিটা মানুষের কতটা ভালো লাগবে না লাগবে। এবং এই ট্রেলারটার মধ্যে যে জায়গাটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, কালে কালে মহাকালে এই যে গানটা, এবং তার সঙ্গে সঙ্গে মিঠুন চক্রবর্তী গাড়ির থেকে বেরোচ্ছেন এবং বেরিয়ে আমরা তার হাতটা দেখতে পাচ্ছি, জাস্ট হাতটা সে বের করেছে ওই পার্টিকুলার জায়গাটা, এবং সেখানে যেরকম গানটা তো বাজছেই, তার সঙ্গে সঙ্গে যে ডায়লগটা ভয়েস ওভারে মিঠুন চক্রবর্তীর আমরা শুনতে পাচ্ছি যে ভাগ্য লেখে উপরওয়ালা এবং ভাগ্য বদলায় শাস্ত্রী, এই ডায়লগটার ইটসেলফ একটা ওয়েট আছে। এবং মিঠুন চক্রবর্তীর মতন একজন অভিনেতা যখন সেই ডায়লগটা ডেলিভার করছেন, সেই ডায়লগটার ইম্প্যাক্ট অনেকটা বেড়ে যাচ্ছে। আর ট্রেলারটার মধ্যে কিন্তু এটাও পরিষ্কার করে দেওয়া হচ্ছে যে ছবির মধ্যে কমেডি থাকবে। মিঠুন চক্রবর্তীর কাকে হেগে দিল যে সিনটা, একদম পরিষ্কার ছবির মধ্যে কমেডি থাকতে চলেছে। যদিও একটা জায়গাতে কিন্তু আবার মানে অনেক জায়গাতে কমেডি ওয়ার্ক করছে, অনেক জায়গাতে করছেও না। রবি শাস্ত্রীকে কেন্দ্র করে যে সিনটা অনির্বাণ চক্রবর্তী মিঠুন চক্রবর্তী, ওই সিনটা কিন্তু আমার জন্য ওয়ার্ক করেনি খুব একটা। আবার একটা জায়গা রয়েছে যেটা খুব একটা ফোকাসের ট্রেলারের মধ্যে নেই, রজতাভ দত্তের ভয়েস ওভারে আমরা যে ডায়লগটা শুনতে পাচ্ছি যে হাতে তো আংটি পরি পরি দাগ ফেলে দিল এই জ্যোতিষীগুলো, কিন্তু চরিত্রের দাগ তো তুলতে পারছে না, চরিত্রের দাগ তো রয়েই গেছে। ওই জায়গাটা, ওই হিউমারটা কিন্তু আমি এনজয় করেছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন ট্রেলারের মধ্যে বিশাল বড় কাস্টিং, অনির্বাণ চক্রবর্তী, রজতাভ দত্ত, কাঞ্চন মল্লিককে আমরা দেখতে পাচ্ছি, কৌশিক সেন রয়েছে, মিঠুন চক্রবর্তী, সোহম রয়েছে, সৌরসেনী রয়েছে, বিশাল কাস্টিং। এখন দাবারুর ক্ষেত্রে পথিকৃৎ বসু এবং Aritra Banerjee director writer duo, তাদের দাবারু ছবিটাও যদি আপনারা দেখেন সেখানেও কিন্তু আমরা একটা বড় কাস্টিং দেখতে পেয়েছিলাম। এবং সেখানে কিন্তু সামহাউ তারা কিন্তু ম্যানেজ করে দিয়েছিল যে প্রত্যেকটা ক্যারেক্টারে কিন্তু একটা নিজস্ব স্পেস রয়েছে, মানে একদম বিনা কারণে ক্যারেক্টারগুলো ঘোরাফেরা করছে ছবির মধ্যে এরকম ব্যাপার কিন্তু নয়। চিরঞ্জিতের ক্যারেক্টারটা স্পেশালি ট্রেলার দেখে বোঝা যায়নি ইম্পর্টেন্ট হবে, কিন্তু দাবারুতে কিন্তু চিরঞ্জিতের ক্যারেক্টারটার একটা আর্ক ছিল, ভালোভাবে কিন্তু চরিত্রটা লেখা ছিল। আমি আশা করবো এখানেও এতজন অভিনেতাকে নেওয়া হয়েছে, প্রত্যেকের একটা ইনভলভমেন্ট স্টোরির মধ্যে থাকবে, প্রত্যেকটা ক্যারেক্টার একটা নিজস্ব জার্নি থাকবে, একটা আর্ক থাকবে, ছোট করে হলেও থাকবে। আর এখানে সোহম চক্রবর্তীকে নিয়ে আমার আলাদা করে সেভাবে কিছু বলবার নেই, খুব প্রশংসা করবার মতন আমি কিছু দেখতে পেলাম না। দেখা যাক ছবিটা দেখলে যদি তিনি ভালো পারফরমেন্স দেন নিশ্চয়ই সেটাকে নিয়ে কথা বলবো। আর আরও একটা জিনিস আমার মনে হচ্ছে যে সিনেমার মধ্যে আয়ুষের ক্যারেক্টারকে কেন্দ্র করে আপনারা দেখবেন তাকে ট্রেলারের মধ্যে কিছু জায়গাতে দেখতে পাওয়া যাচ্ছে, সম্ভবত তাকে কেন্দ্র করে হয়তো মিঠুন চক্রবর্তীর কোনো ব্যক্তিগত লস হবে এবং সেখান থেকেই হয়তো ট্রান্সফরমেশনটা আসবে, মেবি হতে পারে। আমি সম্পূর্ণরূপে কিন্তু এখানে ভুলও প্রমাণিত হতে পারি। আপনাদের কি মতামত এই ট্রেলারটা সম্পর্কে? আমার তো বেশ বেশ ভালো লেগেছে, আমার কিন্তু এই ছবিটাকে স্ট্রং কম্পিটিটার মনে হচ্ছে। আপনাদের কি মনে হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।